Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং বারো ভিডিও পার্ট নং পনেরো করব। আজকে আমরা এখান থেকে করব এক নাম্বার। আন্দুলের মেলায় প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক ও দ্বিতীয় দিনে এক হাজার দুশো জন লোক এসেছেন। ওই দিনে মোট কতজন লোক এসেছেন? তাহলে এইভাবে লিখব যে প্রথম দিনে প্রথম দিনে দুই হাজার তিনশো পঁয়ষট্টি জন, দু হাজার তিনশো পঁয়ষট্টি যেহেতু লোক তাহলে একক হবে জন, এতজন লোক এসেছেন। দ্বিতীয় দিনে বারোশো ছয়, দ্বিতীয় দিনে বারোশো ছয় বা এক হাজার দুইশো ছয়, এক দুই শূন্য ছয় জন লোক এসেছেন। তাহলে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। একক, দশক, শতক, হাজার। ছয়ের পাঁচে যোগ করলে পরে এগারোর এক, হাতের এক এখানে যোগ হবে, ছয় আর হাতের এক মিলে যোগ হয়ে সাত হবে। তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ, দুই আর একের যোগফল হচ্ছে তিন। তাহলে তিন হাজার পাঁচশো একাত্তর জন মোট লোক এসেছে। তাই লিখব ওই দিনে ওই দুদিনে ওই দুদিনে মোট তিন হাজার পাঁচশো একাত্তর তিন হাজার পাঁচশো একাত্তর জন লোক এসেছেন। এতজন লোক এসেছেন। এখানে যদি হিসেব করি তাহলে এককের ঘরে বসাবো পাঁচ, দশকের ঘরে ছয়, শতকের ঘরে তিন, হাজারের ঘরে দুই। এককের ঘরে ছয়, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে দুই, হাজারের ঘরে এক। যেহেতু এখানে মোট বলেছে তাহলে এখানে যোগ চিহ্ন দিতে হবে। ছয় পাঁচে এগারোর এক, হাতের এক এর সাথে যোগ হয়ে ছয় আর হাতের এক মিলে সাত, তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ, দুই আর একের যোগফল হচ্ছে তিন। তাহলে ওই দুদিনে মোট তিন হাজার পাঁচশো একাত্তর জন লোক এসেছেন। এখান থেকে কি শিখলাম? শিখন সামর্থ্য বলছে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের সংখ্যা গঠন। এটা আমরা এর আগের ভিডিওতে শিখেছিলাম। এই যে চারটি সংখ্যা এক অঙ্কের ছিল, আমরা চার অঙ্কের সংখ্যা গঠন করেছিলাম। এরপর আমরা পৃষ্ঠা নং তেরো করব। দুই নম্বর অঙ্ক, স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে একক দশক শতক হাজার আট হাজারটি ইট এসেছে, তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গেছে, পড়ে আছে ড্যাশটি ইট। দেখো পাশে সেই ছবিটি এঁকে দিয়েছে। তাহলে এভাবে লিখব যে মোট এসেছে, মোট এসেছে কত? স্কুলে মাঠের পাঁচিল তৈরি করতে আট হাজার ইট এসেছে, তার মানে এটা মোট ইট আট শূন্য শূন্য শূন্য, একক, দশক, শতক, হাজার। এখানে লিখব এতটি ইট এসেছে, লিখব এতটি ইট। এটাকে অনেকভাবে লেখা যেত, এভাবেও লিখতে পারতাম যে আট হাজার ইট এসেছে। এবার দেখো তার মধ্যে গাঁথা হয়েছে কতগুলো, তাহলে লিখবো গাঁথা হয়েছে, গাঁথা হয়েছে বা গাঁথা গেছে, গাঁথা হয়েছে তিন হাজার আটশো বত্রিশ। তাহলে ঠিক এর সোজা করে বসাবো তিন আট তিন দুই, এতটি ইট। তাহলে দেখো মোট এসেছে আট হাজার ইট, তার মধ্যে গাঁথা হয়েছে মানে গেঁথেছে, তাহলে যেহেতু এটা কাজ হয়ে গেছে তাহলে এটা বিয়োগ করে নিতে হবে, এটা এটার কাজ হয়েছে। তাহলে শূন্যটাকে কী ধরতে হয়, দশ ধরতে হয়। যদি নিচে বড় সংখ্যা থাকে আর বিয়োগের সময় উপরে ছোট সংখ্যা থাকে তাহলে দুইয়ের থেকে শূন্য ছোট, তাহলে এক্ষেত্রে মনে মনে এর সামনে এক ধরে নিতে হবে মনে মনে। তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে পরে কত হচ্ছে আট। যেহেতু মনে মনে এখানে এক ধরেছি বলে এটা দশ হয়েছে, তাহলে এই একটা এর সাথে যোগ করে দিই, তাহলে তিনের জায়গায় হাতের এক ধরে অর্থাৎ এটা হয়ে গেল চার, মনে মনে করতে হবে চার। আবার শূন্যটাকে দশ ধরতে হবে, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে পরে কত হচ্ছে ছয়। যেহেতু শূন্যটাকে দশ ধরেছে হাতের এক এখানে যোগ হয়ে যাবে, তাহলে আটটা হয়ে যাচ্ছে কত নয়। আবার শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে নয় বিয়োগ করলে এক থাকলো, যেহেতু শূন্যটাকে দশ ধরেছে তাহলে হাতের এক এখানে যোগ হয়ে যাবে, অর্থাৎ তিনের জায়গায় চার হয়ে যাবে, মনে মনে হিসেব করবো চার, আট থেকে চার বিয়োগ করলে চার, তাহলে চার হাজার একশো আটষট্টি ইট কিন্তু এখনও রয়েছে। তাহলে আমরা লিখব যে পড়ে আছে, সুতরাং পড়ে আছে চার হাজার একশো আটষট্টি এতটি ইট। তাহলে এখানে যদি হিসেবটা করি তাহলে এককের ঘরে বসাবো শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে আট, এককের ঘরে দুই, দশকের ঘরে তিন, শতকের ঘরে আট, হাজারের ঘরে তিন। এবার বিয়োগ করব, যেহেতু মোট ইট এসেছে আট হাজার আর তার মধ্যেই তারা কাজ করেছে তিন হাজার আটশো বত্রিশটি ইটের কাজ হয়েছে, তাহলে বাকি ইটটা কিন্তু পড়ে আছে। শূন্যটাকে দশ ধরতে হবে, দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট হবে। যেহেতু শূন্যটাকে দশ ধরেছি তাহলে হাতের এক এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে তিনটা হয়ে যাবে চার, মনে মনে হিসেব করব। আবার শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে চার বিয়োগ করলে পরে ছয়, এবার হাতের এক এখানে চলে আসবে, আটের জায়গায় মনে মনে হিসেব করে এখানে নয় করব, মানে এক যোগ করে নিলাম। শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে নয় বিয়োগ করলে পরে এক, যেহেতু শূন্যটাকে দশ ধরেছে তাহলে হাতের এক এখানে যোগ হবে, তিনটা হয়ে যাবে চার, আট থেকে চার বিয়োগ করলে পরে চার, তাহলে চার হাজার একশো আটষট্টিটি ইট এখনও পড়ে আছে। এরপর আমরা পরবর্তী পার্ট পার্ট নাম্বার সিক্সটিন পৃষ্ঠা নাম্বার বারোতে আমরা বাকি আলোচনাটুকু করব।